একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, দেখেন খুবই সুন্দর, একদমই শেরওয়ানি প্যাটার্নের একটা ড্রেস থাকবে। এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা, ওকে। আর এটার সাথে দোপাট্টা পেয়ে যাবেন, দেখেন খুবই সুন্দর দোপাট্টাটা কিন্তু একদমই মাথা নষ্ট করা একটা দোপাট্টা। কালার কন্ট্রাস্টটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, ওকে। আর এটার সাথে থাকবে হচ্ছে সালোয়ার কন্ট্রাস্ট থাকবে, সাইজ পেয়ে যাবেন 36 থেকে 46 পর্যন্ত। প্রাইস কিন্তু পেয়ে যাবেন 1650 টাকা। 1650 টাকা হলে কিন্তু শপিং ভিডিও অনলাইন শপ থেকে এই ড্রেসগুলো কিন্তু আপনারা দ্রুত নিয়ে নিতে পারবেন। তারপর হচ্ছে একটা ডিজাইন দেখিয়ে দিব, দেখেন খুবই সুন্দর, অল ওভার কিন্তু কাজ করা। দেখেন যারা একটু পার্টিতে পড়তে চান না তারা কিন্তু এই ড্রেসটা নিতে পারেন। দেখেন খুবই সুন্দর, নিচে প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে হচ্ছে বাটন করে দেওয়া থাকবে, খুবই ফ্যাশনেবল একটা ড্রেস। আর এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টাটা, দোপাট্টাটা থাকবে পিওরের ভিতরে একটা দোপাট্টা। অনেকে সুতি মনে করেন, এটা কিন্তু সুতি দোপাট্টা না, এটা পিওরের দোপাট্টা। আর এটা থাকবে হচ্ছে আপনার সালোয়ারটা। প্রাইস কিন্তু পেয়ে যাবেন 1650 টাকা, সাইজ 36 থেকে 46 পর্যন্ত কিন্তু অ্যাভেলেবেল আছে। যে পুরো পার্পেল কালার পছন্দ করেন, দেখেন খুবই সুন্দর, এখানে খুব সুন্দরভাবে হচ্ছে কুচি কুচি করে দেওয়া থাকবে, খুবই সুন্দর একটা ডিজাইন। এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা, এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টা। প্রত্যেকটা দোপাট্টাই কিন্তু পাঁচ হাতের নামাজি দোপাট্টা পেয়ে যাবেন। আর কালার কন্ট্রাস্টের সাথে একটা সালোয়ার পেয়ে যাবেন, সাইজ পেয়ে যাবেন 36 থেকে 46 পর্যন্ত, প্রাইস পেয়ে যাবেন অনলি 1450 টাকা। তারপর হচ্ছে একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, দেখেন খুবই সুন্দর, এখানে কিন্তু খুব সুন্দরভাবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া থাকবে, নিচের প্যানেলেও কিন্তু কাজ করে দেওয়া থাকবে। এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা, এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টা, প্রত্যেকটা দোপাট্টা কিন্তু বড় দোপাট্টা পেয়ে যাবেন, ওকে। আর এটা থাকবে হচ্ছে আপনার সালোয়ারটা। প্রাইস কিন্তু পেয়ে যাবেন অনলি 1050 টাকা। অনলি 1050 টাকা হলে কিন্তু অফার প্রাইজে কিন্তু নিয়ে নিতে পারবেন। যারা একদমই সিম্পল ড্রেস পছন্দ করেন তারা কিন্তু এটা নিতে পারেন। দেখেন নেভি ব্লু কালারের ভিতরে থাকবে। এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা, ওকে। এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টা, প্রত্যেকটা দোপাট্টাই কিন্তু কালার কন্ট্রাস্টের সাথে দোপাট্টা পেয়ে যাবেন। আর এটা থাকবে হচ্ছে আপনার সালোয়ারটা। আর এটা প্রাইস কিন্তু পেয়ে যাবেন অনলি 1050 টাকা, সাইজ 36 থেকে 46 পর্যন্ত। এই ড্রেসটা কিন্তু আপনাদের অনেক পছন্দের একটা ড্রেস ছিল। এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা, ওকে। এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টা, আর এটা থাকবে হচ্ছে আপনার সালোয়ারটা। সাইজ পেয়ে যাবেন 36 থেকে 48 পর্যন্ত। আর এটার প্রাইস কিন্তু পেয়ে যাবেন অনলি 1450 টাকা। 1450 টাকা হলে কিন্তু শপিং ভিডিও অনলাইন শপ থেকে এগুলো নিতে পারবেন। তারপর হচ্ছে একটা ডিজাইন দেখিয়ে দিব, দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন, কালার কম্বিনেশনটা কিন্তু খুবই সুন্দর। এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা। অনেক আপনারা যারা হচ্ছে ভার্সিটিতে বা হচ্ছে জব পারপাসের জন্য কিন্তু এই ড্রেসগুলো কিন্তু অ্যাভেলেবেল সবাই নিতেছে, আপনারা এই ড্রেসটা কিন্তু নিতে পারেন। সাইজ পেয়ে যাবেন 36 থেকে 48 পর্যন্ত, প্রাইস কিন্তু পেয়ে যাবেন 1450 টাকা। এই ড্রেসের কালার কম্বিনেশনটা দেখেন খুবই সুন্দর, এখানে কিন্তু গলার পোর্শনে খুব সুন্দরভাবে হচ্ছে কুচি কুচি করে দেওয়া থাকবে। এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা, ওকে। এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টাটা, প্রত্যেকটা দোপাট্টাই কিন্তু পেয়ে যাবেন 5 হাতের একটা নামাজি দোপাট্টা। ওকে, আর এটা পেয়ে যাবেন হচ্ছে সালোয়ার। আর এটার প্রাইসও কিন্তু পেয়ে যাবেন সেমই থাকবে অনলি 1450 টাকা। 1450 টাকা হলে কিন্তু এই ড্রেসগুলো পারচেস করতে পারবেন। অনেক আপনারা রিকোয়েস্ট করেছিলেন যে ভাই ডিজিটাল প্রিন্টের ভিতরে কিছু থ্রি পিস দেখান। এখানে দেখেন খুব সুন্দরভাবে হচ্ছে বুকের পোর্শনে কাজ করে দেওয়া থাকবে। এটা থাকবে হচ্ছে হাতার অংশটা, আর এটা থাকবে হচ্ছে নিচের প্যানেলটা। দেখেন খুবই সুন্দর ড্রেসটা কিন্তু খুবই সুন্দর। এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা, আর এটা থাকবে হচ্ছে দোপাট্টা। দোপাট্টাটা একটু খুলে দেখাও, এই যে একদমই বড় একটা নামাজি দোপাট্টা দেখেন, 6 হাতের অর্ধেক একটা শাড়ি। ওকে, আর এটা থাকবে হচ্ছে কালার কন্ট্রাস্টের সাথে একটা সালোয়ার। প্রাইস কিন্তু পেয়ে যাবেন 1650 টাকা। 1650 টাকা হলে কিন্তু শপিং বিডি অনলাইন শপ থেকে এই ড্রেসগুলো কিন্তু পারচেস করতে পারবেন। হচ্ছে একটা ডিজাইন দেখিয়ে দিব, দেখেন খুবই সুন্দর। এখানে খুব সুন্দরভাবে হচ্ছে ডিজাইনটা করে দেওয়া থাকবে বুকের পোর্শনে। আর কালার কম্বিনেশনটা দেখেন, এটা কিন্তু একদম শেরওয়ানি প্যাটার্নের ভিতরে থাকবে। এটা থাকবে হচ্ছে ড্রেসের ফ্রন্ট সাইডটা, পিওরের ভিতরে একটা দোপাট্টা পেয়ে যাবেন। দেখেন 5 হাতের একটা নামাজি দোপাট্টা। ওকে, আর এটা থাকবে হচ্ছে আপনার সালোয়ারটা। আর এটার প্রাইসও কিন্তু সেমই থাকবে 1650 টাকা। অনলি 1650 টাকা হলে কিন্তু শপিং বিডি অনলাইন শপ থেকে এই সুন্দর ড্রেসটা পারচেস করতে পারবেন। হচ্ছে একটা ডিজাইন দেখিয়ে দিব, দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন। এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা। ওকে, এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টা, এটা থাকবে হচ্ছে আপনার সালোয়ার। আর এটা প্রাইস কিন্তু অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন অনলি 1050 টাকা। অনলি 1050 টাকা হলে কিন্তু এই ড্রেসগুলো কিন্তু পারচেস করতে পারবেন। একটা বেবি পিঙ্ক কালার দেখিয়ে দিব, দেখেন খুবই সুন্দর শেরওয়ানি প্যাটার্নের ভিতরে থাকবে। এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা। ওকে, এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টা, 5 হাতের একটা নামাজি দোপাট্টা। আর এটা থাকবে হচ্ছে আপনার সালোয়ার। আর এটার প্রাইসও কিন্তু পেয়ে যাবেন অনলি 1050 টাকা। অনলি 1050 টাকা হলে কিন্তু এই ড্রেসগুলো পারচেস করতে পারবেন। হচ্ছে একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন পেয়ে যাবেন। এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা। ওকে,